সবাইকে শীতের মিষ্টি সকালের শুভেচ্ছা। শীতকালীন শাকসবজি দিয়েই আমাদের দিন শুরু। তো বন্ধুরা, শীতকালীন শাকসবজি যত বেশি খাবেন তত বেশি আপনার শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। সো বেশি বেশি শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। আজকে আপনাদেরকে দেখাবো বর্তমান বাজার দর অনুযায়ী শীতকালীন শাকসবজির দামটা কেমন, বর্তমানে কেমন দাম পড়তেছে কোন শাকসবজির। বিস্তারিত দেখুন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং দোকানদারের কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। লাল শাক কত?
15 টাকা।
ওইটা কি শাক?
মূলা শাক।
মূলার শাক কত?
20 টাকা।
কাঁচামরিচ কত?
80 টাকা কেজি।
ধনিয়া পাতা?
একে 80 টাকা।
লাউ?
লাউ না 40।
কপি?
50 টাকা কেজি।
সিম?
সিম 60 টাকা কেজি।
কুমড়ার শাক?
কুমড়ো শাক আপনার 30 টাকা।
মিষ্টি কুমড়া?
30 টাকা পিস।
টমেটো?
130।
যাক, অবশেষে তরকারির দাম কমা শুরু করলো।